আলাইকুম সুপ্রিয় দর্শক, হক ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আপনাদেরকে নিয়ে যাব নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলার নোয়াপাড়া জামদানি পল্লীতে। তারাবো পৌরসভার ভিতরে বিসিক এই জামদানি পল্লী। কয়েকশো তাঁতি নারী পুরুষ মিলে এক হাজারেরও বেশি কারিগর রয়েছে সেখানে। জামদানি তৈরির জন্য রূপগঞ্জের খ্যাতি দীর্ঘদিনের। মোরগাকুল, পবনকুল, বরাবো, সোনারগাঁ, বারদি ও বারাগায়ে জামদানি তৈরি হয়ে থাকে। কাপড়ের সুতা তোলা, সুতা রং করা আর শাড়ি বুনন ও নকশার কাজে সর্বদাই ব্যস্ত সময় কাটান জামদানির কারিগর। তাছাড়াও প্রতি সপ্তাহের শুক্রবার ডেমরা ও বিসিক এই নগরীতে বসে জামদানির এক বিশাল বড় হাট। তাহলে চলুন ঘুরে আসি নোয়াপাড়া এই জামদানি পল্লী থেকে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে আমরা যে নোয়াপাড়া যে জামদানি পল্লী সেখানে আসছি। তো জামদানি প্রসেসটা তারা কিভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত আমি যতটুকু আপনাদের পসিবল দেখাবো। এখানে তারা প্রথমে এই চরকিটাতে আপনার এই মৌরির যে মৌরি, এটাকে মৌরি বলে না, মোড়া, এই মোড়ার মধ্যে যে সুতাটা, এই জিনিসটার নাম কি?
মোড়া। চরকা।
চরকা, চরকি, এটাও চরকি, চরকা।
চরকি চরকি। এটা চরকা।
এটা চরকি থেকে চরকার মাধ্যমে এই মৌরির মধ্যে সুতাটা তারা নিতেছে। তো তারপর এই মৌরি থেকে পড়ে যায়, এটার নাম, জিনিসটার নাম কি?
এটার নাম নাম কও।
এটা মাক্কু,
মাক্কু। মানে এটার মধ্যে ভরে ভরে তারপর
শাড়ির কাজ হয়, মানে এটা তোমার একটু যে সময় কাজের শুরু ওই সময় দেখা যায়,
হ্যাঁ
তখন এটা শেষ, ধর এটা শেষ, এগুলো আমরা নতুন করে নেই,
মানে ওই সুতাটা বললো না, ওই সুতাটা
হ্যাঁ
নিয়ে পরে আমরা এই যেভাবে দিয়ে
হ্যাঁ,
এই পরে কমপ্লিট, নতুন করে না আবার
এই যে কমপ্লিট। এখন
তারপরে মারেন মারেন
শুরু করবো।
এটার পরে এই জিনিসটা কি?
এটা ধরতি বলা হয়। এটাতে আমরা যে আঙ্গুলের সাহায্যে যাই, যে আঙ্গুলের সাহায্যে,
আঙ্গুলের সাহায্যে মানে একটা মানে প্রেসার দিলেই মানে ওইটা ওইদিকে চলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর সুতাটা এটা কি নিচে চলে, মানে
এই যে এই যে দুইটা নিচে দুইটা
সুতা ভিতরে দুটা
দুইটা পার্ট।
জ্বালা আছে, উপরে একটা নিচে একটা, ঠিক আছে, উপরে একটা,
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে উপরে একটা নিচে একটা, আচ্ছা,
মাঝখান দিয়ে যায়
এটা মাঝখান দিয়ে যায়।
ও আচ্ছা,
সুতাটা, পরে সেটা এটা মিলাই দিলে সুতাটা লেখা যায় ভিতরে।
মাঝখান দিয়ে আসলে পরে আমরা চাপ দিয়ে মিলাই দিই, পরে
ও আচ্ছা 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 আচ্ছা। তো জিনিসটা দেখলেন, মানে খুব মানে একটা সুন্দর জিনিস যে তারা এই মাকুটা কিভাবে নিল এবং তারা এটা নিচ দিয়ে যখন পাস করলো জিনিসটা, তখন এটা এই যে এটা কিন্তু দুইটা পার্ট থাকে, এই যে দেখতেছেন। পরে এটা যখন মিলিত হয়ে যায় তখন একটা হয়ে যায়, এই যে দেখতেছেন। এটা হলো একশো কাউন্টের।
হুম, একশো কাউন্টের একটা শাড়ি।
এক মাস প্লাস সময়।
এটা মানে কতদিন হয়েছে, এটা কতদিন লাগবে এই কাজটা করতে?
এই দেড় মাস।
দেড় মাস।
দেড় মাস।
এই দুইজনই কি, তারা দুইজনই কি এই কাজটা এটা করবে নাকি?
হুম, দুইজনে বন্ধু, মানে ডিজাইনটা
দুইজনই। আচ্ছা, এই ডিজাইনটা যে করতেছে ওনারা দেওয়া থাকে নাকি?
সর্বপ্রথম আমাকে দেখাইতে হয়, পরে আমার মুখস্থ হয়ে গেলে তার লাগে না।
ও, আপনারা মুখস্থ হলে মেমোরিতে থাকলে তখন অটোমেটিক এটা করতে। ও আচ্ছা আচ্ছা। আর কত, এটা হলো একশো কাউন্টের। এই জিনিসটা করতে তাদের টোটাল দেড় মাস সময় লাগবে।
আর এখানে যেটা কাউন্ট বলা হয়েছে এটা আসলে সুতাটার থিকনেস, মানে যত চিকন সরু হবে সে অনুযায়ী শাড়ির দাম তত হবে।
এটা কত কাউন্টের? এটাও একশো কাউন্ট না? এই হাতে দিয়ে যে এটা করতেছেন, এই জিনিসটার নাম কি?
এটার নাম কান্ডুল বলে।
কানরুল।
হুম।
ও, এটা দিয়ে আপনারা মানে কি করেন? এটা জিনিসটা কাজটা কি?
তার মানে ডিজাইন করতে সাহায্য করে আর কি।
মানে এটা সুতাটা আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা ভিতর দিয়ে দিতে হয় সুতার।
আপনি কত বছর ধরে করতেছেন?
প্রায় তেরো চোদ্দ বছর তো হইবই।
তেরো বছর। আপনার বাড়ি কোথায়?
আমার কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনি কি আগে মানে আপনি এটা শিখলেন কোথায়? কিশোরগঞ্জে?
এখানেই মানে।
এখানে শিখছি।
এখানে। ও আচ্ছা। আপনারা তো দেখলেন যে মাক্কু তারা কিভাবে লোড করে এবং তারপর তারা কিভাবে হাতে এত সুন্দর নিখুঁতভাবে, মানে একটা জিনিস যখন তাদের ডিজাইনটা দেওয়া হয় তখন তারা এটা তাদের মেমোরিতে নিয়ে নেয় এবং পরে তারা এটা ডিজাইন করতে থাকে। তাদের কি কোনো বই অথবা কোনো কিছু কিন্তু তাদের কাছে নেই, তারা অটোমেটিকলি ডিজাইনটা মাথায় নিয়ে তারা কাজটা করতে থাকে। তো এখানে তারা কাজ করতেছে। একটা শাড়ি সর্বোচ্চ তারা যে একশো কাউন্টের শাড়ি তারা এক থেকে দেড় মাস সময় লাগে এই শাড়িটা প্রপার শেষ করতে। আর এই সুতাগুলো যেগুলো, এগুলো আপনার ইন্ডিয়া থেকে আসে এবং বাংলাদেশেও তৈরি হয়।
ইন্ডিয়া থেকে আসে, বাংলাদেশেও তৈরি হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি কত বছর ধরে এখানে কাজ করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, এই জায়গায় কাজ করতেছি ভাই আমি দুই বছর।
দুই বছর।
জি।
আপনি সপ্তাহে কয়দিন কাজ করেন এখানে?
এই তো শনিবারে কাজে বসি, শুক্রবার সকাল দশটা পর্যন্ত কাজ করি, আর এই হাফ বেলা আমরা ঘোরাফেরা করি সবাই।
আচ্ছা আচ্ছা, মানে সপ্তাহে একদিন হাফ বেলা আপনারা ঘোরাফেরা করেন।
জি।
আপনি কি এটার স্যালারিটা সিস্টেম কি মান্থলি বেসিস নাকি আপনার এটা কিভাবে?
না, এটা আমাদের প্রোডাকশনের উপরে, যেমন শাড়ির কাজের উপরে ডিপেন্ড করে শাড়িটার রেট কত হবে।
আচ্ছা আচ্ছা
কোনো শাড়ি আছে আপনার পঞ্চাশ হাজার টাকা যদি একটা শাড়ির দাম হয়, একটা শাড়ির সুতার খরচ, টানার খরচ আছে, এগুলো সব কিছুই ভাগ করিয়া পার মহাজন আমাদেরকে একটা বিল দেয় সমান সমান করে অর্ধেক করে আর কি।
আচ্ছা, অর্ধেক বলতে মানে এটা সিস্টেমটা হলো খরচ মরচ বাদ দিয়ে তারপর।
যে সব কিছু বাদ দিয়ে টোটালি, যেমন এই যে আমার সাথে একজন আছে, আমি আছি, আমাদেরকে একটা হিসাব করে দেওয়া হয়, যেমন বিশ হাজার টাকা দাম হলে দশ হাজার টাকা আমাদেরকে দেয়, আর দশ হাজার টাকা মালিকের, এখানে সুতার খরচ আছে, হারকিতের বিল আছে, ওই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হারকির জিনিসটা কি?
মানে এই যে আমার সাথে যিনি আছে উনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি দুইজন থাকেন, একজনকে কি বলা হয়?
জি।
হারকিত আর একজন কারিগর।
আপনি হলো কারিগর আর উনি হারকিন, মানে এই সিস্টেমটা।
উনিও, হ্যাঁ। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রবিউল।
রবিউল। তোমার বয়স কত?
হুম। আমার বয়স তেরো।
তেরো বছর। তুমি কত বছর ধরে কাজ করতেছো এই কাজ?
হুম। পাঁচ ছয় বছর ধরে।
পাঁচ ছয় বছর। মানে তোমার বয়স যখন ছয় সাত তখন থেকেই তুমি কাজে শুরু করছো।
জি।
তোমার শিখতে কতদিন লাগছে?
দুই বছর।
দুই বছর। রবিউলের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জ। এই কাজটা করে তুমি কেমন, মানে মজা পাও কেমন? আর এই কাজটা কেন তুমি ঢুকছো, মানে তোমার এই ঘটনাটা একটু বলো।
মজা ভালো। আমরা আগে মোটামুটি ভালোই আছিলাম, তারপর আমরা আর্থিক সমস্যা পড়ে গেছি, গেলে এসে এই জন্য আমরা ঢাকা শহরে আছি।
আচ্ছা আচ্ছা, ঢাকা শহর আসছো। তোমার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ নিকলি থানা।
নিকলি থানা।
হুম।
ও, তারপর তুমি এখান থেকে এটা শুরু করছো।
জি।
তোমার বড় ভাইরাও এই কাজটা করতো?
হুম।
ও আচ্ছা, তোমার কেমন লাগে এই কাজটা করে?
আমার খুব ভালো লাগে।
ভালো লাগে? সারাদিন যে এখানে বসে থাকো, তোমার বয়সের ছেলেমেয়েরা তো পড়াশোনা করে, তারপরে অনেকে তোমার খেলাধুলায় ব্যস্ত থাকে, তুমি যে করো, এই তুমি তোমার পরিবারকে সাহায্য করতেছো, এর জন্য তোমার এই জিনিসটা খুব ভালো লাগে।
জি।
তো তুমি কেমন টাকা পাও মাসে?
মাসে আমি দশ হাজার টাকা পাই।
দশ হাজার পাও।
হুম।
যাক।
মানে এটা তোমার প্রথমে যে থাকে মানে শুধু খালি একটা রেশম থাকে, এই রেশমটাকে প্রসেস করা হয়। এই তোমার যে বিম, এই বিমের মধ্যে পেঁচায়া তোমার এই যে এই হানার মধ্যে মানে একটা একটা করে সুতা ই কইরা ভিতরে ঢুকাইয়া তোমার এটা এটা প্রসেসটা করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মেইন কালার যেটা, মানে
হ্যাঁ, এই রেশমটা আবার তোমার রঙানো হয়, কালার করা হয়, যেই শাড়ির কালার হবে ওই কালার অনুযায়ী তোমার রেশমটা রঙানো হয়।
রঙানো হয়। আচ্ছা, তারপরে যে গোল্ডেন অথবা চকলেট যে কালার গুলো পরে, এইগুলো আবার এটাতে ইয়া করা।
হ্যাঁ হ্যাঁ, এইটা তোমার রঙের প্রসেসটা শেষ করে মানে এক একটা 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 সুতা করে আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করায় তোমার ই করা হয়।
আচ্ছা,
সে মানে এই টানাটা, এটা টানা বলে, টানাটা রেডি করা হয়।
জামদানি শিল্প, এটার কাজটা যারা করে, এটা তো প্রচুর একটা কষ্টের কাজ।
হ্যাঁ, অবশ্যই হাতের কাজ মানে
তাই এই জিনিসটা আমি আসলে এখন বুঝতে পারলাম যে এই জিনিসটা কিভাবে বাইরের লোকরা এক থেকে দেড় হাজার জামদানি বলে বিক্রি করে।
হ্যাঁ
কারণ একটা কারিগর তাদের একটা সর্বনিম্ন সাত থেকে দশ দিন লাগে যদি একটা নর্মাল জামদানি কাপড় তৈরি হয়।
হ্যাঁ, জামদানি তৈরি হয়
তো তারা এই যে এই কষ্ট করে কিভাবে তারা দেড় হাজার টাকা পায়, এটা আমি আমার বোঝে আসে না। আমার সম্ভবত মনে হয় তারা এটা ফেক একটা জামদানি এই জিনিসটা ইয়া করে। তো আপনারা যদি কেউ জামদানি কিনতে চান তাহলে আমি বলবো এইগুলোতে আসবেন এবং নিজে দেখে এবং ওর যে সরজমিনে নিজের চোখে দেখে নিজে হাতে যাচাই করে এখানে নেবেন।
সরজমিনে এসে।
কারণ এখানে কোনো ফেক কোনো কিছুর মানে নিশ্চয়তা নাই, কারণ এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট একবারে যে সঠিক জিনিসটা সেটাই পাবেন।
হ্যাঁ, ট্রাস্টেড জিনিস পাবেন।
এটাকে ববিন বলা হয়, আমরা এই সুতা দিয়ে ডিজাইনটা করি।
আচ্ছা, ডিজাইনগুলোর জন্য।
হ্যাঁ, ওই যে ডিজাইনগুলো করি।
আচ্ছা আচ্ছা, মানে এই ডিজাইনগুলোর মধ্যে যে যে কালার থাকবে এইগুলা এই ববিনগুলোর মধ্যে ভরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ববিনগুলো সিরিয়াল ভাবে সিরিয়াল ভাবে থাকে।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা বলা হয় নাস্তিকারি, কারণ এটা দুইটা পার্ট আছে, এই একটা এই পার্ট তোলা হয় আর একটা এই পার্ট তোলা হয়, দুইটা দুই সাইড।
আচ্ছা, এই এই এটা বলে নাস্তিকাটি।
নাস্তিকারি বলা হয় এটা। হুম,
এই জিনিসটা দিয়ে কাজটা কি, মানে এটা মূল?
কাজটা এই যে, যে দুইটা পার্ট থাকে তো, তখন আমরা এই যে নিচে দুইটা বাঁশ থাকা হয়, নিচে এই সাইডে একটা চাপ দিলে এই সাইডে তোলা হয়, আর এই সাইডে চাপ দিলে এই সাইডে তোলা হয়, দুইটা পার্ট তো দুইটা উঠা নামা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন ওটা মাখুরা মারি, যখন এটা
এই যে জায়গাটা একটা এই দেখা এখন গেলাম ই হইতেছে, পাড়া দিছে পরে একটা ফাঁক হইছে
হ্যাঁ
হুম
দেখছো, আর এটা
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা পাড়া দিলে এটা নিচে উপরে ওঠে, উপরে নিচে।
এই যা এই যা এই যে এই যে একটা ফাঁক তো, আবার এই যে দেখুন এই যে খালি, দেখুন এই সাইডে পা দিয়ে আটকে গেল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এখন বুঝছো মানে কেমনে
মানে এরকম আর কি।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
ই হইছিল ওইটা।
তো দেখতে পাচ্ছেন যে জিনিসটা আসলে আমরা যত সহজভাবে একটা জামদানি পেয়ে যাই, একটা জামদানি কিন্তু এত সহজ না, মানে করতে প্রচুর কষ্ট হয়, যেটা আমরা নিজে দেখলাম। মানে তাদের পুরা ফোকাস এখানে থাকতে হয়, মানে ফোকাসটা সম্পূর্ণ এখানে থাকতে হয়, না হলে এটা আচ্ছা এটা যে অনেক সময় মানে প্রবলেম হয় কখন, যখন মানে জিনিসগুলা
যখন ছিঁড়া যায় তখন আর কি, ভাঙ্গা যায় তখন।
যখন এটা একসময় বাঁশ ছিল, এটা ভেঙে গেল প্রবলেম, তখন তখন আমরা এখন কাঠ সিস্টেম করেছি, এখন সহজ হয়েছে, সহজ হয়েছে বাঁশ।
ও আগে ছিল বাঁশ, ওটা ভেঙে গেলে কি হইতো জিনিসটা,
এখন আমরা যখন কাঠ করে নিচ্ছি তখন আঙ্গু সহজে এই সমস্যা হইতো আর কি, সমস্যা হইতো আঙ্গু সব নতুন করে বাঁশ লাগাইতো, আঙ্গু এগুলো সমস্যা লুজ হয়ে যেত।
সমস্যা বলতে কি, মানে কি প্রবলেম? ও আচ্ছা আচ্ছা, এখন টেকনোলজি মানে আপডেট হয়েছে, একটু শক্ত কাঠ দিয়ে এই জিনিসগুলা করে।
এখন যেমন সব অ্যাডজাস্ট করা আছে। হুম জি, পেঁচানো হয়,
ও মানে পুরা মানে যতটুকু হয় বারো হাত পুরা এটা গোল পেঁচানো হয়।
এটা পেঁচানো হয়, যখন এতটুকু হইলে আমরা এটা মাপ দিয়ে পেঁচালাম।
আচ্ছা, মারদা মানে আপনাদের একটা মাপ থাকে, এই যে এই মাপ পর্যন্ত হইলে আপনারা মার দেন।
হ্যাঁ, এটা মাপ না, মাপ না, মানে আমরা এতটুকু, এটা হইছে আমার পুরো বারো হাতের মাপ।
হ্যাঁ,
আমরা যখন আঙ্গ আনুমানিক এতটুকু কাজ হয় তখন আমরা এটা মাপ দিয়ে পেঁচাইলে।
ও আচ্ছা আচ্ছা, মার দেন।
হুম, মাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফার্স্টে আপনার সুতাগুলো এই যে এরকম থাকে, তো তারপর এটা রং করার পর এটা এটা কি পরে আপনারা শুকাইতে দেন না?
হ্যাঁ, এটা আপনার ঘরে শুকাই দিব, শুকাই দিয়ে আপনার নিয়ে আপনার দেখা গেছে আপনার মার দিয়ে আপনার ভাতাইব, নাটায় আছে, নাটার মধ্যে নাটার মধ্যে ফেসাইব না, ফেসাইয়া ফেডি করবো, ফেডি করে এবার আপনার মোড়া বলবো, মোড়া বললে এবার আপনার তাঁতিরা কাপড় বুনবো, এটা যে তাঁতিরা দিব ওরা কাপড় বুনবো।
হুম, আচ্ছা,
এই যেমন আমার বাইরের এই যে এই যে সুতোটা রঙাই দিছি, এগুলো একটা বাইট লাগবো।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি বাইট বাইটটা রঙাইতেছি, যেটা বাইট, এটা মানে বাইটটা রঙাইতেছি। এখন এই বাইটের মধ্যে আপনার যে যে কালার রং লাগবো ওই কালার রং রং দিয়ে আমি চুবান দিব গরম পানিতে।
গরম পানিতে। আচ্ছা, এটার প্রসেসটা ফার্স্টে হলো আপনারা গরম পানি এখানে ডালেন।
হ্যাঁ, এই যে গরম পানি এখন ডাললাম, আর একটু সালফার গ্রিন নিলাম,
হ্যাঁ, এটার জিনিসটার নাম কি?
সালফার গ্রিন মানে এটা রং সালফার গ্রিন, সালফার গ্রিন রং নিলাম, আমি জগে মিশাইলাম, আর একটু গ্যালেজ দিলাম,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা হলো গ্লেজ করে।
এই গ্লেজ করে মানে জিলা ওঠে।
আচ্ছা আচ্ছা,
এই আবার আবার সাইকে দিলাম চালুন দিয়া,
মানে ছাকেন কেন এই জিনিসটা?
এই না দানা ভরে দেবো, মানে রঙের যেই দানাটা আছে এই দানাটা সুতার মধ্যে হলে তো কাপড় নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর জন্য ছেঁকা দেন।
এখন হ্যাঁ, এই যে চুমন দিলাম,
এটা কয় মিনিট রাখেন এখানে ভিজে?
এই যে আধা মিনিট।
আধা মিনিট না? মানে এতটুকু, এটা কতটুকু? এটা মানে জিনিস
এইটা এটা আপনার দুই কাপড়ের দুই কাপড়ের বাইট হবে, দুই কাপড়ের বাইট হবে।
দুই কাপড়ের বাইট। এটা করতে আপনারা কত টাকা নেন?
এইটা আপনার রং করে দিলাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সানজিদ।
সানজিদ।
হ্যাঁ,
আমরা এখন বর্তমানে সানজিদ, যা তার বাবার হলো এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটার নাম
হুম, সানজিদ জামদানি হাউস। হ্যাঁ, আমার নামই।
সানজিদ, মানে আপনার নামে এই। যাক, তো আপনারা এটার এটা কত বছর ধরে এই ব্যবসাটা?
এটা তো মূলত আমার বাবাদের অনেক মানে ছোটবেলা থেকে ওরা কাজ করতে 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 মানে এই পারিবারিকভাবে মানে একটা প্রসেস হয়ে ব্যবসাটা আসছে।
আচ্ছা আচ্ছা
প্রায় অনেক বছর হবে, তিরিশ পঁয়ত্রিশ বছরের মতন। ওরা ছোট থেকে কাজ করতে করতে মানে এই ব্যবসাটা খাড়া করাইছে।
আচ্ছা, এখানে আপনাদের এখানে কত থেকে কত টাকার মূল্যের জামদানি পাওয়া যায়?
আমাদের এখানে আপনার মূলত জামদানি থাকবে তিন হাজার থেকে লাখ টাকার শাড়ি আছে।
তিন হাজার থেকে লাখ টাকা।
হ্যাঁ, লাখ টাকারও শাড়ি পাবেন।
আপনাদের কি এখানে নিজস্ব কোনো দোকান এখানে?
হ্যাঁ, আমাদের দোকান ফ্যাক্টরির সাথে পাশাপাশি আমাদের দোকানটা আছে।
আচ্ছা, পাশাপাশি দোকানটা।
হ্যাঁ, পাশাপাশি।
আর এই দোকানে আপনাদের বিক্রি হয় সবসময়?
হ্যাঁ, এখানে আমাদের শোরুম, আবার এখানে আমাদের তাঁতিদের বাসা থাকে, এখানেই কাজ হয়, সব এখানেই।
হ্যাঁ। তো দর্শক, আমরা এখন এই দোকানে তাদের যে জামদানিগুলো সেটা যতটুকু সম্ভব এটা দেখব। এখানে পুরো আলমারি ভর্তি জামদানি। এই যে দেখুন আপনারা, এখানে তিন হাজার থেকে টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত জামদানি পাওয়া যায়। এই যে দেখুন, এই যে।
হুম, ওই যে ওইখানে আছে।
তো আমরা এখন দেখব, আমাদেরকে হেল্প করবে ভাইটা, তো দেখি আর প্রাইস কোনটা কেমন এটা জানি। তাদের আপনাদের মনে হয় একটা অনলাইনে বিজনেসও আছে।
হ্যাঁ, অনলাইনে হুম, অনলাইন বিজনেস সানজিদ জামদানি ঘর।
অনলাইন বিজনেসটার নাম কি? পেজটার? সানজিদ জামদানি ঘর, মানে আপনার নামেই ওটাও অনলাইন পেজ।
হ্যাঁ, পেজের ঘর। হ্যাঁ, ওইটা অনলাইনে আমার নামেই।
আপনার অনলাইনে সেল কেমন হয়?
অনলাইনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। এখন যে যুগ যুগ যেহেতু ডিজিটাল হচ্ছে আস্তে আস্তে, ওইখানে অনলাইন পেজের ব্যবসাটা আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছে।
ভালোই হয় না? আচ্ছা, তো এখন সানজিদ আমাদেরকে দেখাবে এবং যতটুকু সম্ভব প্রাইসগুলো একটু বলবে।
আমাদের এখানে তো মূলত তিন থেকে তিন হাজার থেকে প্রাইস স্টার্ট হয়, এর থেকে লাখ টাকার মধ্যে শাড়ি পাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আসবে দেখা কাস্টমাইজ করে শাড়ি নিতে চাইবে, তারাও কাস্টমাইজ করে নিতে পারবে নিজের মন মতো।
হুম হুম, মন মতো একটা জামদানি বানাইতে কতদিন টাইম লাগে?
হ্যাঁ, মন মতো। এটা কাজের উপর ডিপেন্ড করবে, মানে কাজ যত বেশি হবে সময়টাও তত বেশি লাগবে, আবার সুতার কাউন্টটাও ই হবে, এটার মধ্যে জড়িত হবে।
কাউন্ট থাকবে, মানে কাউন্টটা হলো মানে সুতার কাউন্ট চিকুন, যত চিকুন হবে কাজটা তত সময় লাগবে, কাউন্ট বেশি হলে সুতাটা তত চিকুন হয়।
আচ্ছা, একটা আনুমানিক একটা শাড়ি বানাইতে যদি কেমন টাইম লাগে, ডিউরেশনটা কেমন?
এই মানে একটা নর্মাল একটা মানে কম প্রাইসের মধ্যে একটা শাড়ি বানাতে হলে এক সপ্তাহ পাঁচ দিন এরকম টাইম লাগে।
এক সপ্তাহ। আচ্ছা,
আর যেগুলা একটু বেশি হাই রেঞ্জের শাড়ি ওইগুলা এক মাস দেড় মাস, কোনো শাড়ি তিন মাসও লাগে।
তো সঞ্জিত আমরা একটু দেখি মানে এখানে কত থেকে কত টাকার শাড়ি আছে এই এই জায়গাটায়?
এখানে মূলত অনেক রেঞ্জেরই শাড়ি, মানে কাজের উপর ডিপেন্ড করবে শাড়িগুলো, মানে কেমন প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতা চিকুন আর মোটার যে বিষয়টা বললেন আপনি, সেটা যদি আমাদের একটু বুঝাতেন যে এই জিনিসটা চিকুন সুতার, আর একটু যদি কাইন্ডলি আমাদের বলতেন।
এই যেমন একটা শাড়ি, এটা হলো সাতাশি মিক্সের একটা শাড়ি, মানে এটা একটু মোটা সুতার মধ্যে, যেটা এটা ধরলে একটু বোঝা যাবে এটা কতটুকু মোটা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর আমি আরেকটা দেখাই যেটা চিকনের মধ্যে একশো কাউন্ট, আবার এটা একদম সফট হবে, একদম সফট চিকন সুতা, যেটা একশো কাউন্ট, একশো কাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সফট চিকন সুতা, এটা একশো কাউন্ট। আর এই যে নিচেরটা দেখলাম এটা কত কাউন্ট?
এটা, এটা হলো ষাট আশি মিক্সড, মানে ষাট আর আশি কাউন্টের একটা মিক্সড একটা সুতা।
আচ্ছা, এটা বড় বড় একশো কাউন্টের।
হ্যাঁ, এটা বরাবর একশো কাউন্ট, এটা একদম সফট হবে।
ও, আপনাদের এই জামদানির সিস্টেমটা হলো কাউন্টের উপরে, মানে কত থেকে সর্বনিম্ন কত কাউন্ট হয় এবং সর্বোচ্চ কত কাউন্ট হয়?
হ্যাঁ, কাউন্টের উপর কাউন্ট তো হয় একশো বিশ হয়, একশো হয়, তিনশো হয়, মানে এই সুতাগুলো ইন্ডিয়া থেকে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে আমদানি করে আনেন।
হ্যাঁ, আমদানি করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মূলত বেশিরভাগ শাড়ি একশো কাউন্ট থাকে, চুরাশি থাকে, আশি থাকে, আর ষাট আশি, ষাটও থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এই জামদানিগুলো আপনারা কি পাইকারি এখানে পাইকারি সেল করেন নাকি আপনারা?
হ্যাঁ, আমাদের এখানে পাইকারিও পাবে, খুচ কেউ খুচরা চাইলে খুচরাও পাবে, সব সিস্টেমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি নিতে হলে কয়টা সর্বোচ্চ নিতে হয়?
সর্বোচ্চ পাঁচটা থেকে মানে যে কয়টা নেয়,
পাঁচটা বলতে কি একই রেঞ্জের পাঁচটা নাকি মানে ডিফারেন্ট?
মানে বিভিন্ন রেঞ্জে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এই যে দেখলাম এই যে শাড়িটা, এটা একশো কাউন্টের, আর এটা ষাট থেকে সত্তর, মানে তাদের কাউন্টের সিস্টেমটা হলো ষাট আশি।
ষাট আশি মানে দুইটা শাড়ি, দুইটা সুতার মিক্সেড
আচ্ছা, মিক্সের যেটা তাদের কাউন্টের হিসেবে মানে এগুলো সিস্টেমটা চলে। তো
নির্ভর হয়। আর কাজের মূলত মানে ওইটার কাজ থাকবে একটু কম, আর এটার কাজ থাকবে একদম পুরো বডিতে
আচ্ছা, আপনার এখানে সবচেয়ে গর্জিয়াস যে জিনিসটা ওটা কি আমাদেরকে দেখাইতে পারবেন?
ভরা কাজ থাকবে। হ্যাঁ, এটাই গর্জিয়াস একবারে।
এটা হলো সবচেয়ে বেশি গর্জিয়াস না?
এটার কাজটা হবে একদম নিখুঁতভাবে, পুরো বডিতে কাজ থাকবে,
আচ্ছা আচ্ছা
এটা পুরো বডিতে কাজ থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা,
এটা সিঙ্গেল করে দেখলে বুঝতে পারবো।
এই যে দেখতে পাচ্ছেন সঞ্জিত যে জামদানি ঘর আমরা বর্তমানে আছি, তারা আমাকে সম্পূর্ণ বিস্তারিত বলতেছে। এই যে এটার কাজটা দেখেন, আমার কাছে খুব সুন্দর লাগতেছে। এই কালারটাও একটু সুন্দর, পিঙ্কের মধ্যে এই জিনিসটা খুব সুন্দর। এখানে গোল্ডেনের একটা পোর্শন আছে, তো জরি সুতার কাজ যেটা বলে।
জরি সুতার কাজ।
আর এটা হলো একশো কাউন্টে। এটার প্রাইস কেমন হইতে পারে?
এটা প্রাইস হলো আশি হাজার টাকার মতন পড়বে।
আশি হাজার।
হ্যাঁ
তো বর্তমানে আমরা আশি হাজার টাকার শাড়ি ধরতেছি। এই যে দেখুন আশি হাজার টাকা, যেটা সঞ্জিত এই জামদানি ঘর বিতান যে যেটা, সেখানে আসলাম আমরা। তো আমরা আরো কিছু শাড়ি কি দেখতে পারি?
হ্যাঁ, আরো শাড়ি আছে।
বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যাবে আমাদের এখানে। এই যে আরেকটা আছে সুরমাদানি শাড়ি।
আচ্ছা, আপনাদের এখানে কি সবাই আসে দোকানে, নাকি আপনাদের এই জায়গায় কি সবাই?
হ্যাঁ, আমাদের এখানে আসলেই হবে। আমাদের ঠিকানাটা যদি বলে দেই, নারায়ণগঞ্জ রূপগঞ্জে জামদানি বেসিক, নোয়াপাড়া তারাবো, এক নম্বর রোড, পাঁচ নম্বর পলট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে আসার জন্য প্রথমে কিভাবে আসতে হবে যদি এটা দর্শকদের বলতেন?
আমাদের যদি ঢাকা ঢাকা থেকে আসে কোনো আপু আসবে, স্টাফ কোয়ার্টার হইয়া ডেমরা ব্রিজ পার হবে, সুলতানা কামাল ব্রিজ পার হইয়া তারাবো আসবে। তারাবো থেকে এই দুই মিনিটের রাস্তা জামদানি বেসিক, জামদানি বেসিকের রোড নম্বর একে পাঁচ নম্বর পলটে সানজিদ জামদানি বললেই মানুষ দেখাই দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জিনিসটা এটা কি, এটা একটু কাইন্ডলি বলেন।
এটা একটা সুরমাদানি ডিজাইন বলে, মানে হ্যাঁ, এটা পুরো বডিতে একদম গর্জিয়াস কাজ থাকবে।
সুরমাদানির ডিজাইন। আচ্ছা
যারা এক্সক্লুসিভ শাড়ি পরতে পছন্দ করে আপুরা, তারা এই শাড়িগুলো দেখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। ও, এটা কত কাউন্টের এই জিনিসটা?
আর এগুলো একশো কাউন্টের ফুল বডিতে কাজ থাকবে এগুলো।
একশো কাউন্ট, ফুল বডিতে কাজ।
হ্যাঁ,
ও, এটার প্রাইস কেমন হইতে পারে?
যা এটা প্রাইস থাকবে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আরো কেউ কমের মধ্যে নিতে চায়, এরকম পাবে,
আচ্ছা আচ্ছা,
অনেক রকমের ডিজাইন আছে আরো।
আপনাদের বর্তমান অবস্থান কি, ব্যবসার যে অবস্থানটা এটা এখন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, এই তো মানে মোটামুটি আছে। মানে সরকার যদি এটা চাই যে আরো আরেকটু ই করতো, তাহলে এটা আরো একটু ডেভেলপ হতো। মানে যেহেতু জামদানি তো বাংলাদেশের এক ঐতিহ্যবাহী একটা শাড়ি, মানে এটা অনেকে নকল কইরা নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে যেমন ইন্ডিয়ান শাড়িগুলো আইসা মানে এগুলা একদম বাদ করে দিতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান শাড়িগুলোর জন্য এই জামদানি শাড়িটা মার খেয়ে যাচ্ছে দিন দিনে।
হ্যাঁ, মার্কেট যাচ্ছে। আর অনেক অনলাইন পেজ আছে যারা মিথ্যা তথ্য দিয়ে মানে শাড়িগুলারে ডাউন করে দিচ্ছে।
আচ্ছা, জামদানি চানার মানে জামদানি শাড়ি যেটা অরিজিনাল সেটা চেনার উপায় কি যদি আমাদের একটু বলতেন?
এটা চেনার উপায় কি, অনেক সময়
আমাদের মতো যারা সাধারণ দর্শক আছে তারা কিভাবে এটা চিনবে?
মানে এগুলার কাজগুলো দেখলেই বোঝা যাবে, হাতে বোনা কাজের মধ্যে আর মেশিনে বোনার কাজের মধ্যে অনেক তফাৎ থাকে। মানে এটা সামনাসামনি দেখলেই বুঝতে পারবে একমাত্র।
তফাৎ হবে। আচ্ছা, বিভিন্ন জন যখন মার্কেটে যায় তারা যখন শাড়ি দেখায় বলে জামদানি, কিন্তু জামদানি শাড়ি তারা এক হাজার বারোশো দুই হাজার টাকার মধ্যে কিভাবে বিক্রি করে, ওটা আসলে কি?
জামদানি মূলত এটা হাতে তৈরি কাজের মধ্যে একটা সময় লাগে, কারণ একটা দুইটা মানুষ যে সময় একটা শাড়িতে কাজ করে, যদি এক সপ্তাহ দেড় সপ্তাহ সময় লাগে, কোনো সময় তো এটা দেড় হাজার টাকা হয় না ওই শাড়িটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এরকম এটা আমাদের সবাই মানে জিনিস শাড়িটার প্রতি মানে একটা জ্ঞান রাখতে হবে, বুঝতে হবে সবাই মানে এই জিনিসটা নিয়ে।
এখন সাধারণ দর্শক তো আর এটা বুঝতে পারবে না এটা কিভাবে জামদানি। এর জন্য যদি আপনাদের কোনো ওয়ে থাকে যে না এটা দেখলে মানুষ বুঝতে, কাজের মধ্যেও যেগুলো আছে এগুলোর মধ্যে কোনো চেনার উপায় মানে।
কাজের মধ্যে মানে জামদানির মানে উপরের দিকে যেরকম থাকবে, আর নিচের এই যে এই জায়গা মানে নিচে উল্টা সাইডে, উল্টা সাইডে মানে ধরলে বোঝা যাবে যে এখানে সুতা বাড়ায় থাকবে, এটা তাহলে বোঝা যাবে হাতের কাজ যে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা।
আর মেশিন হলে একদম ফিনিশিং থাকতো।
তো দর্শক মানে এখানে আপনারা জামদানি চেনার উপায়টা যেটা দেখেন, আপনারা অবশ্যই যেটা মেশিনের কাজ সেটা আপনার ফিনিশিং সুন্দর থাকবে, কিন্তু হাতের কাজ হলো এই যে এই যে দেখেন,
আবার না, হাতের কাছে ফিনিশিং শুনতে থাকবে, মেশিন এর কাছে তোমার উপরের দিকে ওরা ই থাকবে তোমার এরকম মানে দাঁড় দাঁড় হয়ে থাকবে।
দাঁড় দাঁড় হয়ে থাকবে। আর এগুলো সফট, এই যে দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পুরো একবার হাতের কাজ যে বোঝা যাচ্ছে যে সফট।
আর এগুলো একদম সফট হবে। আর জামদানি পরলে কোনো সময় শরীর চুলকাবে না, আর যে মেশিং এর ইন্ডিয়ান যত জামদানি আছে ওইগুলো পরলে পুরো শরীর চুলকাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা আরেকটা মানে ওয়ে আছে যেটা জামদানি মানে শাড়ি যদি আপনি অরিজিনালি জামদানি হয় তাহলে আপনার যখন শাড়িটা পরবেন তখন আপনাদের এটা চুলকানি অথবা কোনো কিছু হবে না।
যে
আর যদি আপনারা যখন অরিজিনাল জামদানিটা পরবেন তখন দেখবেন যে আপনাদের এরকম কোনো প্রবলেম হচ্ছে না। তো এটার প্রাইসটা কেমন?
মানে একটা ফিনিশিং একটা সফটের, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন? পনেরো হাজার। এটা কত কাউন্টের?
হ্যাঁ, এটা মিড রেঞ্জের একটা, এটা চুরাশি কাউন্ট যেটা, হ্যাঁ মানে একশো কাউন্টের নিচে যেটা আছে ওইটা।
চৌরাশি কাউন্ট। আচ্ছা, তা আমরা আচ্ছা, আর তিন হাজারের মধ্যে যদি আমাদের একটু দেখাইতেন দর্শকদের। তো সঞ্জিত, আমাদেরকে একটু শাড়ি কয়েকটা শাড়ির ডিজাইন দেখাও, যাতে আমার দর্শকরা যারা আছে তারা একটু দেখুক এবং এর সম্পর্কে একটু আইডিয়া।
তারা তো মূলত আমাদের এখানে আসতে হবে, আসলে তোমার বিভিন্ন রকমের ডিজাইন শাড়ি দেখতে পারবো আপুরা। তোমার এক একটা শাড়ি মানে কিরকম ডিজাইন থাকে, মানে কতটুকু ডিজাইন থাকে, কোনোটার মধ্যে কাজ কম থাকে, কোনোটার মধ্যে কাজ বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
দেখো এরকম একটা মিড রেঞ্জের একটা শাড়ি দেখাই আমি।
আচ্ছা,
এই যে এটা ষাট আশি মিক্সেডের মধ্যে থাকবে,
হুম,
এরকম ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এটা কত কাউন্টের?
এটা ষাট আশি মিক্স।
সাতাশি বিশ।
হ্যাঁ, তোমার এই যে এখানে ধরো আশি থাকবে উপরে আর নিচে ষাট কাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আঁচল।
এটা আঁচল, হ্যাঁ এটা আঁচল, আর এটা হলো তোমার এখান থেকে বডি শুরু হয়।
আচ্ছা, এটা আঁচল। আর ব্লাউজের কাপড়টা হলো এই ডিজাইনটা।
হ্যাঁ, ব্লাউজের ব্লাউজ পড়তে হলে যে এতটুকু দুই হাত থাকবে, এটা হলো ব্লাউজের কাপড় যেটা।
আচ্ছা আচ্ছা, এটা দেখাইলা। এগুলা কত মধ্যে, কত থেকে কত রেঞ্জের মধ্যে?
এগুলো তোমার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার থেকে কোনোটা ছয়, কোনোটা সাত, এটা ডিজাইন বুঝে তোমার দাম।
ডিজাইন বুঝে এখানে যদি আপনারা আসেন তখন দেখবেন, তারপর ডিজাইন অনুযায়ী এটার দাম নির্ধারিত হয়।
হ্যাঁ দেখবেন দেখা, হ্যাঁ দাম হবে।
আচ্ছা, তারপরে এখন আমরা রেটের মধ্যে,
আবার কেউ চাইলে আমাদের অনলাইন থেকেও নিতে পারবো, যেমন সানজিদ জামদানি গড় আছে, রেট দেওয়া না, আমাদের জিজ্ঞেস করলে মানে এটা ইনবক্সে আমরা প্রাইস বলে দিই।
অনলাইনে কি তোমাদের রেট দেওয়া থাকে নাকি ইনবক্সে মাধ্যমে? আচ্ছা
আর অনেক সময় ইয়েও থাকে, ক্যাপশনও থাকে প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখন এই রেডের মধ্যে দেখতেছি, এটার ডিজাইনটা একটু দেখি।
এটাই। এটা তোমার ওরকম একটা ডিজাইন, হ্যাঁ আঁচল, নিচে আঁচল,
আচ্ছা, এই পাশটা হলো আঁচল। আচ্ছা, এটা হলো আঁচলের যে ইয়াটা, আর এটা হলো বডির ডিজাইনটা, আর এটার ব্লাউজটা হলো এই যে এরকমের মধ্যে।
আর এটা হলো বডির ডিজাইন যেটা, এটা হলো যে ব্লাউজ পিসটা,
তো এখন যেটা দেখতেছি এটা, এটা হলো তোমার একটু জলপাই কালার না?
এটা জলপাই কালারের মতো। হ্যাঁ
মানুষ কোন কালারটা তোমাদের এই মানে জামদানি কোন কালারটা বেশি ব্যাপক চলে?
হ্যাঁ, আমাদের কাছে তো আমাদের প্রত্যেকটা কালারই ভালো লাগে, তাও
আচ্ছা আচ্ছা, এমনি মানে পছন্দের মধ্যে শীর্ষে কোন কালার গুলা?
পছন্দ মানে তোমার এই ধরো ব্ল্যাক থাকে, পরে গোল্ডেন থাকে, গাব কালার থাকে, ওই রকমই পেঁয়াজ কালার থাকে, এইসব শাড়িগুলো একটু বেশি চলে।
আচ্ছা, বেশি চলে। আচ্ছা, তো জলপাই কালারের মধ্যে এটা একটা দেখতেছি।
এগুলো খুব সুন্দর কালার, মানে হালকা কালারের মধ্যে যারা পরতে চায় সবার কাছেই মানে এগুলো গ্রহণযোগ্য হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওটা এটার হ্যাঁ, এই যে এটার এটা হলো আঁচলটা, আর এই যে দেখতেছেন, আর এটার এই যে বডিটা হলো এটা, আর এই জায়গার এটার ব্লাউজের যে ডিজাইনটা দেখতেছেন।
এটার আঁচলটা দেখাই, এটা তোলা আছে। যারা স্টুডেন্ট থাকে, ধর ভার্সিটিতে থাকে আপুরা, ওই আপুরা মানে এই শাড়িগুলাই করতে পারবে, মানে বিভিন্ন অকেশন থাকলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও একটু সুন্দর লাগতেছে, হালকা কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, মানে একদম হালকা একটা কালারের মধ্যে। এটি স্টুডেন্ট বাজেটের শাড়ি প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার এটা আঁচলটা হলো এই যে এটা নাকি আঁচল এটা, আর এটা হলো বডিটা না?
হুম, বডিটা, হ্যাঁ,
আচ্ছা, এটার ব্লাউজটা কোনটা?
এই যে ব্লাউজ
এগুলার রেঞ্জ হলো সব
সাড়ে পাঁচ, পাঁচ, ছয়, এক একটা এক এক মিড রেঞ্জের শাড়িগুলো এগুলো।
সাড়ে পাঁচ থেকে ছয়, এক একটা এক এক প্রাইসে। তো এই যে এটার ব্লাউজটা হলো এটা।
আর কেউ যদি চায় একটু দামের মধ্যে নেবে, দশের উপর, ওই সব কালেকশনই আছে আমাদের কাছে, মানে আসলে দেখতে পারবে। আবার অনলাইনে পেজে ঢুকলে অনেক শাড়ি দেখতে পারবে, ভিডিওতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো হোয়াইটের মধ্যে একটা নিচে শাড়ি দেখতে পাচ্ছি, এই শাড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এটা এই ডিজাইনটা খুব ভালো লাগতেছে আমার কাছে। এটা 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 কত কাউন্টের?
এটা ষাট আশি মিক্সড, মানে এগুলো প্রত্যেকটাই ষাট আশি মিক্সড শাড়ি দেখাইলাম আমি আজকে।
সাতাশি মিনিট। আচ্ছা আচ্ছা,
মানে যারা নিতে পারে, মানে শুরুতে, মানে যে স্টুডেন্ট স্টুডেন্ট বাজেটে এটা প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা।
এটার প্রাইসটা কত? এটা আমার কাছে সাড়ে চার হাজার।
হ্যাঁ, আঁচলটা মানে যারা স্টুডেন্ট আছে স্টুডেন্ট বাজেটে শাড়ি নিতে পারবে, মানে একদম কম প্রাইসে।
আচ্ছা, এটার হলো আঁচলটা হলো এইদিকে। আচ্ছা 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 আচ্ছা, কম প্রাইসের। আর
আমাদের এখানে সরাসরি আমাদের নিজস্ব তাঁতের শাড়িগুলো পাবে, মানে কমই পাবে অন্য সব দোকান থেকে।
আচ্ছা, আর কেউ যদি ডিজাইন দিয়ে বানাই নিতে চায় ওটারও অপশন আছে, কাস্টমাইজেরও অপশন আছে।
হ্যাঁ, ওইটাও পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, কাস্টমাইজের অপশন আছে,
আচ্ছা আচ্ছা, এটার আঁচলটা হলো এই যে এটা। তো আরেকটা দেখতেছি এখানে কালার, এখানে আপনারা আসলে অনেক শাড়ি আছে এখানে, এই যে এগুলা, এগুলার মধ্যে অনেক শাড়ি আছে। আপনারা আসলে আপনাদের পছন্দ মতে, এবং আপনাদের যদি কোনো মানে ডিজাইন থাকে থেকে থাকে তাহলে তাদের যদি বলেন তারা আপনাদের সেই ডিজাইন অনুযায়ী বানায় দিতে পারবে।
ডিজাইন থাকে, কাস্টমাইজ করে
এখানে আপনারা একটু পাশেই দেখতে পারবেন যে তাদের এই কারখানাটা, আর তারা এখানে বিক্রি করে। এটা আরেকটা আরেকটা শাড়ি দেখতে পাচ্ছি, এই যে এটা আর এটা মানে কালার ডিফারেন্স, ডিজাইনটা সেম, কালারটা।
সেম ডিজাইনই, মানে কালারটা ভিন্ন, হালকা লাইট।
তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। তো আপনারা কেউ যদি আসতে চান তাহলে আমি ডিটেলস সম্পূর্ণ কিছু এবং তাদের ফোন নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।